বিয়ের মরশুমে তোমাদের জন্য রয়েছে muga banarasi saree কালেকশন। দেখেই বুঝতে পারছো কত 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 কালার অপশন রয়েছে। আর muga banarasi শাড়ির সাথে তোমরা অনেকেই পরিচিত অ্যান্ড অনেকেই পরিচিত নাও। তো সকলের জন্য রয়েছে আজকের লাইভটা। সকলকে বলবো যে একটু ঝটপট করে লাইভে জয়েন করে যাও, একটু কমেন্টস করবে, একটু রিয়াকশন দেবে। কালার যেটা পরে এসেছে সেটা রয়েছে একটা dark maroon shade and maroon কালারের সাথে তোমাদেরকে দেখাবো অনেক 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 colour option. And booking procedure তোমরা সকলে জানো যে কোনো শাড়ি পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপ করতে হবে আমাদের বুকিং নাম্বারে। সো আজকে শাড়ি কালেকশন দেখানো স্টার্ট করবো। আজকে কিন্তু মোটামুটি তোমাদের জন্য দু তিন রকমের ডিজাইন দেখাবো, ঠিক আছে? আজকের লাইভে কিন্তু তিন রকমের ডিজাইন দেখাবো। অ্যান্ড muga banarasi saree তোমাদের সকলের ভীষণ পছন্দের একটা শাড়ি। সো muga banarasi saree কিন্তু মানে সারা বছরই অ্যাকচুয়ালি পাওয়া যায়, গাদোয়াল শাড়ি, জামদানি শাড়ির মতন কিন্তু সারা বছরই এই শাড়িগুলোও পাওয়া যায়। আমার পরা কালারটা ভীষণ সুন্দর। অ্যান্ড নেক্সট যে কালারটা দেখাবো সেটাও দেখে নাও, আশা করি সেটাও তোমাদের ভীষণ ভালো লাগবে। ফার্স্টেই তোমাদেরকে দেখাবো আমার পরা ডিজাইনটা, ঠিক আছে? ফার্স্টেই তোমাদেরকে দেখাবো আমি আমার পরা ডিজাইনটা, তারপরে দেখাবো অন্যান্য ডিজাইনগুলো, ঠিক আছে? তিন রকমের ডিজাইন দেখাবো, তিন থেকে চার রকমের। আচ্ছা, ফার্স্টে আজকের শাড়িটাই আমি স্টার্ট করছি ব্লু কালার দিয়ে, ঠিক আছে? আজকের লাইভের ফার্স্ট কালারটাই আমি স্টার্ট করছি ब्लू कलर। देख लीजिए first colour option blue colour में एंड उसके साथ कॉपर जरी में work. Okay, blue colour combination के साथ इसमें आपको कॉपर जरी में वर्क मिल जाएगा। জাস্ট ভীষণ সুন্দর দেখতে, এটা ফুল কপার জড়ি আমি বলবো না, এটা কিন্তু একদম সোভার একটা জরির কাজের মধ্যে রয়েছে, না গোল্ডেন না সিলভার জরি, ঠিক আছে? কপার জরি নয়, সরি, এটা কপার জরি নয়, না গোল্ডেন জরি রয়েছে না এটা সিলভার জরি রয়েছে। জাস্ট ভীষণ সুন্দর সোভার একটা জরির কাজের মধ্যে কিন্তু পেয়ে যাবে। ये जा रहा है first colour option blue colour combination में, उसके साथ आपको जरी वर्क मिल जाएगा। देख लीजिए पूरा साड़ी का लुक। ओके, देख लीजिए पूरा साड़ी का लुक। ये जा रहा है पूरा साड़ी का plate portion. Hello Payel the, thank you so much দি লাইভে জয়েন করার জন্য, thank you so much. সকলকে বলবো যে কমেন্টস করো, ঠিক আছে? যারা যারা লাইভ জয়েন করছো সকলকে বলবো যে একটু কমেন্টস করবে। কালারটা ভীষণ সুন্দর, একদম ব্লু কালারের সাথে রয়েছে, তার সাথে রয়েছে একদম জরির কাজের মধ্যে একদম সাটেল একটা সোভার জরির কাজ, জাস্ট ভীষণ সুন্দর। অ্যান্ড এটার পাড়টা দেখো, পাড়ে যে কাজটা রয়েছে জাস্ট ভীষণ চওড়া একটা পাড়, লোয়ার পোর্শনে যে পাড় রয়েছে না, এটা কিন্তু একদম চওড়া একটা পাড়ের মধ্যে রয়েছে। ये जा रहा है लोअर पोर्शन का border and this is upper portion का बॉर्डर। ये फुल अपर पोर्शन का border. Price only and only one five nine nine, দাম রয়েছে কিন্তু পনেরোশো নিরানব্বই টাকা। একদম পিওর সেমি মানে পিওর কোয়ালিটির একটা muga banarasi saree, একদম সফট মেটেরিয়ালের একটা শাড়ি, যেটা পরে তোমরা ভীষণ কমফোর্টেবল ফিল করবে, ঠিক আছে? ফার্স্ট কালার যেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি এটা রয়েছে একদম ব্লু কালারের মধ্যে। ফার্স্ট যে কালারটা তোমাদেরকে আমি দেখাচ্ছি এটা রয়েছে একদম ব্লু কালারের মধ্যে। অ্যান্ড আঁচল পোর্শনটা দেখো ভীষণ সুন্দর, this is palla portion, zari work মে হ্যাঁ, ওকে। আর ব্লাউজ পিসটা রয়েছে, এটা দেখে নাও, এটা ব্লাউজ পিস যেটা তোমরা দেখতে পাচ্ছ এটা, আচ্ছা ব্লাউজ পিসটা আমি দেখাবো।
পুরোটা মেলাতে হবে এটা। আচ্ছা, ব্লাউজ পিসটা দেখে নাও, এটা কিন্তু হ্যাঁ অবশ্যই ব্লাউজ পিস আছে। এত সুন্দর একটা ব্লু কালারের ডুয়াল টোনের ব্রোকেট ব্লাউজ পিস তোমরা পেয়ে যাবে। इसका ब्लाउज पीस जा रहा है डुअल टोन में, okay, brocade blouse piece, price one five nine nine. Hello Sangeeta di, thank you so much দি লাইভে জয়েন করার জন্য, thank you so much. অবশ্যই পায়েল দি ব্লাউজ পিস রয়েছে, যেটা রয়েছে একদম ব্লু কালারের সাথে, ভীষণ সুন্দর দেখতে। দাম যাচ্ছে কিন্তু পনেরোশো নিরানব্বই টাকা, ঠিক আছে, পনেরোশো নিরানব্বই টাকা রয়েছে। এটা রয়েছে কিন্তু ব্লাউজ পিসের ডিজাইনটা, এটা ব্যাক পার্ট, এটা ফ্রন্ট পার্ট, ঠিক আছে, ভীষণ সুন্দর, একদম সফট মেটেরিয়াল। ফার্স্ট কালারটা কিন্তু ব্লু কালার আমি দেখিয়ে দিলাম। নেক্সট যেই কালারটা দেখাবো এটা রয়েছে বটল গ্রিন। ব্লু কালারের পরে কিন্তু দেখাচ্ছি bottle green colour. Blue colour combination के बाद में दिखाऊंगी बटल ग्रीन कलर ऑप्शन, देख लीजिए, জাস্ট অসাম এক কালার অপশন, ভীষণ সুন্দর দেখতে একটা কালার, একদম যেটা ব্লু কালারের পর বটল গ্রিন দেখাচ্ছি, ঠিক আছে। ब्लू कलर कॉम्बिनेशन के बाद दिखाऊंगी मैंने bottle green colour option. Just देख लीजिए पूरा শাড়ি का লুক, জাস্ট একবার দেখে নাও সম্পূর্ণ শাড়ির ডিজাইনটা, এতটা সুন্দর দেখতে। এটা muga banarasi saree, এতটা সুন্দর গর্জিয়াস একটা শাড়ি না, যখন পরবে তো শুধু তুমিই পরবে, এমন একটা সুন্দর শাড়ি। কালারটা দেখো একদম রয়েছে কিন্তু বটল গ্রিন কালারের সাথে। নেক্সট কালার অপশন देख लीजिए, ये जा रहा है बटल ग्रीन कलर कॉम्बिनेशन के साथ, ओके। नेक्स्ट कलर ऑप्शन देख लीजिए, ये जा रहा है बॉटल ग्रीन कलर कॉम्बिनेशन के साथ, उसके साथ सोवर जरी वर्क में, ओके। তার সাথে রয়েছে একদম সোভার জরির কাজের মধ্যে, ভীষণ সুন্দর। এই কালারটাও কিন্তু কোনো জবাবই হবে না, এতটা সুন্দর দেখতে একটা শাড়ি। আর পাড়ের অংশ দেখো কত সুন্দর সূক্ষ্ম জরির কাজ রয়েছে। ये जा रहा है बॉर्डर पोर्शन का लुक, जस्ट लोअर पोर्शन का बॉर्डर ऐसा वर्क में जाएगा, ओके। ये जा रहा है लोअर पोर्शन का बॉर्डर, जस्ट ভীষণ প্রিটি দেখতে কালারটা, একদম যেটা রয়েছে কিন্তু বটল গ্রিন কালারের সাথে। ये वाला कलर ऑप्शन जा रहा है बॉटल ग्रीन कलर कॉम्बिनेशन के साथ, price only and only one five nine nine, দাম রয়েছে কিন্তু মাত্র পনেরোশো নিরানব্বই টাকা। সকলকে বলবো যে যারা যারা লাইভ জয়েন করেছো অবশ্যই একটু রিয়াকশন দেবে, একটু কমেন্টস করবে, ঠিক আছে। সকলকে বলবো যে একটু রিয়াকশন দেবে, একটু কমেন্টস করবে। আঁচলের কাজটা জাস্ট একদম দুর্দান্ত, জরির কাজের একটা শাড়ি অ্যান্ড আঁচল পোর্শনের কাজটা রয়েছে কিন্তু একদম দুর্দান্ত একটা কাজের মধ্যে। অ্যান্ড তার সাথে ব্লাউজ পিসটা ব্রোকেট ওয়ার্কে, তার সাথে ব্লাউজ পিস যেটা দেখতে পাচ্ছ এটা রয়েছে একদম ব্রোকেট ওয়ার্কের একটা ব্লাউজ পিস, ঠিক আছে। এটা রয়েছে ব্লাউজ পিসের ডিজাইনটা, বিপি পোর্শনটা রয়েছে দেখো এমন জরির কাজের মধ্যে ব্রোকেট ওয়ার্ক করা, সফট মেটেরিয়াল, দাম যাবে কিন্তু পনেরোশো নিরানব্বই টাকা। প্রাইস जा रहा है only and only one thousand five hundred ninety nine rupees with free shipping all over India. Pin comments একটু রিয়াকশন দেবে, ঠিক আছে, পিন কমেন্টসেও একটু রিয়াকশন দেবে সকলে। আচ্ছা, নেক্সট কালার দেখাচ্ছি আমি একদম পার্পল কালার। নেক্সট যে কালারটা আমি দেখাবো এটা রয়েছে একদম পার্পল কালারের সাথে, কালারটা দেখে নাও ভীষণ সুন্দর। Next colour option purple colour combination में देख लीजिए, এটা রয়েছে একদম পার্পল কালারের সাথে, তার সাথে একদম জরির কাজ, পার্পল কালার কম্বিনেশনের সাথে রয়েছে একদম জরির কাজ করা। কালারটা কিন্তু ভীষণ মিষ্টি একটা কালার, ঠিক আছে, কালারটা রয়েছে ভীষণ মিষ্টি একটা কালার, পার্পল কালারের সাথে পেয়ে যাবে একদম জরির কাজের মধ্যে সফট মেটেরিয়াল।
Thank you Basanti the, thank you so much লাইভে জয়েন করার জন্য। আচ্ছা, পার্পল শেডটা দেখে নাও, এটা কিন্তু সিলভার জরি নয়, গোল্ডেন জরি নয়, একদম সোভার একটা জরির কাজের মধ্যে রয়েছে, ঠিক আছে? একদম লাইট সোভার একটা জরির কাজের মধ্যে রয়েছে। কালারটা দেখো একদম অসাধারণ দেখতে। কালার অপশানটা দেখে নাও, ভীষণ সুন্দর। তার সাথে বর্ডারটাও একদম ঠিক। শাড়িটা তোমরা দেখতে পাচ্ছ পার্পল কালারের এই মুগা বেনারসি শাড়ি। কাতান বেনারসির বাইরে একটু অন্যরকম, মানে কাতান বেনারসির বাইরে যারা একটু সিল্ক আইটেমের মধ্যে পড়তে চাইছো, এই মুগা বেনারসি শাড়িগুলো অ্যাকচুয়ালি শুধু তাদের জন্য। তার কারণ এগুলো কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে হয় অ্যান্ড মানে শাড়িগুলো পরেও কিন্তু ভীষণ কমফোর্টেবল ফিল করা যায়, ঠিক আছে? শাড়িগুলো পরেও কিন্তু ভীষণ কমফোর্টেবল ফিল করা যায়। জাস্ট অপূর্ব সুন্দর দেখতে একটা কালার অপশন। প্রত্যেকটা কালার, যে কটা কালার অপশন তোমাদেরকে দেখানো হবে, প্রত্যেকটা কালার অপশনই কিন্তু ভীষণ সুন্দর। আঁচলের কাজটাও একদম দুর্দান্ত অ্যান্ড তার সাথে ব্লাউজ পিসটা। প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্রোকেটে ব্লাউজ পিস তোমরা পেয়ে যাবে, প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্রোকেটে তোমরা ব্লাউজ পিস পেয়ে যাবে, ঠিক আছে? নেক্সট কালার অপশন যেটা রয়েছে black colour. Black colour, wow, সত্যি ব্ল্যাক কালার কিন্তু কোনো জবাবই হবে না। ব্ল্যাক ব্ল্যাক কালারের শাড়িটা কিন্তু সত্যি ভীষণ সুন্দর। ব্ল্যাক কালারটা একবার দেখে না, ব্ল্যাক কালারের সাথে যে জরির কাজটা আছে সেটাও একদম দুর্দান্ত। ব্ল্যাক কালারের সাথে যে জরির কাজটা দেখতে পাচ্ছ এটাও রয়েছে কিন্তু একদম একটা দুর্দান্ত কাজের মধ্যে। অল ওভার শাড়িটাই একদম অসাধারণ, অল ওভার শাড়িটাই রয়েছে একদম অসাধারণ। This is plate portion, ये जा रहा है प्लेट पोर्शन का लुक। ब्लैक के साथ आपको जरी वर्क मिल जाएगा। जस्ट इसका भी लुक देख लीजिए, জাস্ট ভীষণ প্রিটি দেখতে সম্পূর্ণ কাজের শাড়িটা, সম্পূর্ণ শাড়িটা একদম অসাধারণ দেখতে। অ্যান্ড ব্লাউজ, এটা যে আঁচল পোর্শনটা রয়েছে না সেটাও একদম জরির কাজে, ঠিক আছে? আঁচলের যে কাজটা রয়েছে সেটাও রয়েছে একদম জরির কাজের মধ্যে। इसका पल्लू पोर्शन में भी जा रहा है जरी work. Price one five nine nine, আগে ছিল এক হাজার ছশো নিরানব্বই টাকা, এগুলো কিন্তু এখন পেয়ে যাবে মাত্র এক হাজার পাঁচশো নিরানব্বই টাকায়। পছন্দ হলে লেট করবে না, ঝটপট করে কিন্তু স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে? এটা ব্লাউজ পিস, ঝটপট করে স্ক্রিনশট নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপ করবে, পছন্দ হলে লেট করবে না। নেক্সট কালারটা দেখে নাও, ভীষণ সুন্দর আরও একটা কালার অপশন। এটা একদম ডার্ক জাম কালারের সাথে রয়েছে, ঠিক আছে? এটা রয়েছে একদম জাম কালারের সাথে, তার সাথে কিন্তু একদম সোভার একটা জরির কাজ। ডার্ক জাম কালারের সাথে রয়েছে কিন্তু সোভার একটা জরির কাজ। কালারটা একবার দেখো। আচ্ছা, একদম ডার্ক জাম কালারের সাথে রয়েছে সোভার একটা জরির কাজের মধ্যে। কালারটা কিন্তু ভীষণ সুন্দর অ্যান্ড তার সাথে রয়েছে জরির কাজ। অল ওভার শাড়িটা একদম জরির কাজের মধ্যে পেয়ে যাবে। সম্পূর্ণ শাড়ির লুকটা কিন্তু একদম অসাধারণ। সম্পূর্ণ শাড়ির যে বর্ডার পোর্শনটা রয়েছে না, এটাও দেখো একদম যেটা জরির কাজের সাথে রয়েছে। বর্ডার পোর্শনের লুকটাও রয়েছে একদম জরির কাজের সাথে। এটা নিচের পাড়ের অংশটা জাস্ট ভীষণ সুন্দর দেখতে অ্যান্ড ওপরের পাড়টা কিন্তু একটু ছোট, নিচের পাড়ের তুলনায় ওপরের পাড়টা একটু ছোটর মধ্যে রয়েছে। দাম যাচ্ছে কিন্তু পনেরোশো নিরানব্বই টাকা, ঠিক আছে? দাম যাচ্ছে কিন্তু পনেরোশো নিরানব্বই টাকা। অল ওভার লুকটা একদম অসাধারণ দেখতে। Price only and only one thousand five hundred ninety Nine. Price only and only one thousand five hundred ninety nine. And ये जा रहा है पल्ला पोर्शन का लुक, ये जा रहा है पूरा पल्लू पोर्शन का look. Price one thousand five hundred ninety nine rupees. अच्छा लगेगा तो स्क्रीनशॉट लेकर व्हाट्सअप कीजिए, अच्छा लगेगा तो स्क्रीनशॉट लेकर व्हाट्सअप कीजिए। And this is B P. এটা রয়েছে ব্লাউজ পিসের ডিজাইনটা, ঠিক আছে? একদম সফট মেটেরিয়ালের একটা শাড়ি, কালারটা যেমন সুন্দর ডিজাইনটাও কিন্তু ঠিক ততটাই সুন্দর। প্রত্যেকটা যে কটা muga banarasi saree তোমাদেরকে দেখানো হবে, প্রত্যেকটা শাড়ির কালারগুলোও কিন্তু ভীষণ মিষ্টি, ঠিক আছে? প্রত্যেকটা কালার অপশান কিন্তু ভীষণ মিষ্টি। নেক্সট দেখাবো তোমাদেরকে আরও সুন্দর একটা ডিজাইন। এবার দেখাবো আরও একটা ডিজাইনের মধ্যে। এটা তোমাদেরকে দেখানো কমপ্লিট করলাম, এই সিরিজটা কমপ্লিট করলাম। আজকে শুধু তোমাদের জন্য muga banarasi শাড়ির লাইভই হবে, বাট এক একটা ডিজাইন এক এক মানে কালারগুলো একসাথে দেখাবো, ঠিক আছে? এই ডিজাইনটা দেখিয়ে দিলাম, কালার অপশানগুলো দেখিয়ে দিয়েছি। এবার তোমাদেরকে দেখাবো এই সুন্দর ডিজাইনটা। ডিজাইনটা দেখো, এটার আবার পাড়ের অংশ তোমরা মিনা ওয়ার্ক পাবে, ঠিক আছে? इसका बॉर्डर पोर्शन में भी जा रहा है मीना वर्क, देख लीजिए। पूरा साड़ी का लुक डिजाइन अलग है, Pure Muga Banarasi saree. अच्छा लगेगा तो स्क्रीनशॉट लेकर व्हाट्सअप कीजिए। Booking number eight six seven zero nine four two three six nine. देख लीजिए पूरा साड़ी का लुक, जो पिंक कलर, जो मैजेंटा पिंक कलर होता है ना, प्रॉपर मैजेंटा पिंक भी नहीं है, जो पर्पल पिंक होता है ना, वैसा पर्पल पिंक कलर कॉम्बिनेशन के साथ पूरा साड़ी में जा रहा है ऐसा जरी वर्क। ओके, সম্পূর্ণ শাড়িতে রয়েছে কিন্তু এমন জরির কাজ করা, একদম সফট মেটেরিয়াল। অ্যান্ড এটার পাড়টা রয়েছে দেখো একদম জরির কাজের মধ্যে, ঠিক আছে? একদম মিনা ওয়ার্কও রয়েছে। পাড়ের অংশটা কিন্তু জরির কাজ, তার সাথে কিন্তু মিনা ওয়ার্কও পেয়ে যাবে তোমরা। সফট মেটেরিয়ালের একটা শাড়ি। ये जा रहा है पूरा साड़ी का प्लेट पोर्शन का लुक, जो पर्पल पिंक कलर कॉम्बिनेशन के साथ है। Price one five nine nine, দাম যাচ্ছে কিন্তু এক হাজার পাঁচশো নিরানব্বই টাকা। प्राइस जा रहा है only and only one thousand five hundred ninety nine rupees. अच्छा लगेगा तो स्क्रीनशॉट लेकर व्हाट्सएप कीजिए। लेट मत करना, क्योंकि ये जो muga banarasi saree होता है ना, ये बहुत डिमांडिंग साड़ी होती है। ओके, सेल हो जाएगा तो out of out of stock हो जाएगा, तो रेडी होने के लिए बहुत टाइम टाइम लग जाएगा। एंड ये जा रहा है ब्लाउज पीस का लुक, सॉफ्ट मटेरियल का एक साड़ी। अच्छा लगेगा तो लेट मत करना, स्क्रीनशॉट लेकर जल्दी जल्दी व्हाट्सअप कर देना। Okay, next one colour combination जा रहा है ब्लू कलर में। नेक्स्ट ওটা ওটা শেয়ার হয়েছে, নেক্সট ওয়ান হয়নি জানি আমি। নেক্সট ওয়ান কালার কম্বিনেশন जा रहा है ब्लू कलर कॉम्बिनेशन के साथ। ওটার সেটিংটা আজকেই করে নিতে হবে, বুঝলে? আচ্ছা, নেক্সট ওয়ান কালার কম্বিনেশন जा रहा है ऐसा ब्लू कलर।
বন্ধ করে দিয়েছে। ওই কথা বলেছে, অসুবিধা।
ও দু মাসের দু মাসের ছিল তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
अच्छा, नेक्स्ट वन कलर कॉम्बिनेशन देख लीजिए, ये जा रहा है ब्लू कलर कॉम्बिनेशन में, उसके साथ है जरी वर्क। ओके, একদম ব্লু কালারের সাথে। নেক্সট যে কালারটা তোমাদেরকে দেখাচ্ছি, এটা রয়েছে ব্লু কালারের সাথে একদম জরির কাজ করা। এই শাড়িগুলো হয়তো দেখে মনে হবে যে এটা কি শাড়ি, এটা রয়েছে muga banarasi. জাস্ট যখন তোমরা পরবে না শাড়িগুলো, তখন এই শাড়িটার সৌন্দর্য তোমার ভেতর মানে তোমার মধ্যে থেকে এটা দেখা যাবে যে শাড়িটা কতটা সুন্দর, ঠিক আছে? মানে তুমি যখন শাড়িটা পরবে তখন সৌন্দর্যটা এমনি ফুটে উঠবে তোমারও অ্যান্ড তার সাথে শাড়িটিরও। এতটা সুন্দর দেখতে হবে এই শাড়িটা।
ঠিক
যেহেতু এই শাড়ি আমার নিজে রয়েছে, আমি নিজে জানি যে এই শাড়িটা পরে কতটা কমফোর্টেবল ফিল করা যায় আর কতটা সুন্দর লাগে। দিনের বেলা কোনো অনুষ্ঠান, ছোটোখাটো অনুষ্ঠান, বিয়ে বাড়িতে পর্যন্ত তোমরা এই শাড়িগুলো কিন্তু ক্যারি করতে পারবে, ঠিক আছে? কালারটা দেখো ভীষণ মিষ্টি একটা কালার, একদম যেটা ব্লু কালারের সাথে রয়েছে অ্যান্ড একটু ভায়োলেটেরও টাচ আপ রয়েছে, ঠিক আছে? ব্লু কালারের সাথে একটু ভায়োলেটেরও টাচ আপ রয়েছে। বর্ডারটা একদম জরির কাজ। ये जा रहा है पूरा प्लेट पोर्शन का look. Price only and only one five nine nine with free shipping all over India. Hello Monika the, thank you so much দি লাইভে জয়েন করার জন্য, thank you so much. Okay চলো আঁচল পোর্শনটা দেখো, একদম সূক্ষ্ম জরির কাজ রয়েছে। पल्लू पोर्शन में भी जा रहा है ऐसा जरी वर्क। দাম যাচ্ছে কিন্তু এক হাজার পাঁচশো নিরানব্বই টাকা। প্রাইস जा रहा है only and only one five nine nine. Hello Monadi, thank you so much দি লাইভে জয়েন করার জন্য, thank you so much. আচ্ছা, এটা রয়েছে ব্লাউজ পিসটা। মানে মুগা বেনারসি শাড়ির কিন্তু প্রত্যেকটা মুগা বেনারসি নয়, বেশিরভাগ মুগা বেনারসি শাড়ির কিন্তু ব্লাউজ পিসটা এবং ব্রোকেট ওয়ার্কের মধ্যে যাবে। এটা রয়েছে ব্লাউজ পিসের ডিজাইনটা জাস্ট অপূর্ব, জাস্ট অপূর্ব। দাম যাচ্ছে এক হাজার পাঁচশো নিরানব্বই টাকা। প্রাইস जा रहा है only and only one thousand five hundred ninety nine rupees. Next কালারটা দেখে নাও, ভীষণ সুন্দর। नेक्स्ट कलर ऑप्शन देख लीजिए, ये भी अच्छा खासा एक कलर ऑप्शन है। ये जा रहा है मरून शेड में। Okay, next one colour option देख लीजिए, ये जा रहा है मरून शेड में, जस्ट ब्यूटीफुल एक কালার অপশন। এটা একদম মেরুন কালারের সাথে রয়েছে, সম্পূর্ণ শাড়িটা একদম জরির কাজ করা। এটা রয়েছে মেরুন কালারের সাথে, সম্পূর্ণ শাড়িটা একদম জরির কাজ করা। অ্যান্ড পাড়ের অংশটা দেখো, এখানেও রয়েছে কিন্তু মিনা ওয়ার্ক করা। ওকে, बॉर्डर पोर्शन में भी जा रहा है ऐसा मीना work soft material. Price one five nine nine. দাম যাচ্ছে কিন্তু এক হাজার পাঁচশো নিরানব্বই টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপ করবে, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে? আঁচল পোর্শনটাও ভীষণ সুন্দর। And this is B P brocade work में जा रहा है। ওকে, ব্রোকেট ওয়ার্কে রয়েছে কিন্তু ব্লাউজ পিসের ডিজাইনটা। কালার কম্বিনেশন যেমন সুন্দর, ডিজাইনটিও রয়েছে কিন্তু ঠিক ততটাই সুন্দর। Next one colour option bottle green colour. Next যেই তোমাদেরকে কালারটা আমি দেখাবো, এটা রয়েছে একদম বটল গ্রিন কালারের সাথে। নেক্সট ওয়ান কালার অপশন जा रहा है बॉटल ग्रीन कलर कॉम्बिनेशन में। Okay, next one colour option जा रहा है बॉटल ग्रीन कलर कॉम्बिनेशन में, उसके साथ जरी वर्क है। নেক্সট যে কালারটা তোমাদেরকে দেখাচ্ছে, এটা রয়েছে একদম বটল গ্রিনের সাথে, তার সাথে একদম জরির কাজ রয়েছে। কালারটা একদম অসাধারণ সুন্দর দেখতে একটা কালার। মানে আজকের মুগা বেনারসি শাড়িতে যে কটা কালার অপশন রয়েছে, প্রত্যেকটা কালার তোমাদের ভীষণ পছন্দের একটা কালার। আর এই শাড়িগুলো না একটু সোভারের মধ্যেই হয়, ঠিক আছে? এই শাড়িগুলো একটু সোভারের মধ্যেই হয়। জাস্ট পিওর কোয়ালিটির একটা শাড়ি। জাস্ট কালারটা দেখো, ये जा रहा है पूरा प्लेट पोर्शन का लुक, बॉर्डर पोर्शन में है सब मीना work soft material. Price one five nine nine. দাম রয়েছে কিন্তু এক হাজার পাঁচশো নিরানব্বই টাকা। অ্যান্ড ये जा रहा है पल्ला portion. Okay, this is palla. Price one five nine nine. এই ডিজাইনটার মধ্যে যে কালারগুলো রয়েছে একটু ভালো করে দেখে নাও।
নেক্সট যে কালারটা দেখাচ্ছি তুতে কালার, ঠিক আছে। নেক্সট ওয়ান কালার কম্বিনেশন देख लीजिए, ये जा रहा है তুতে কালার কম্বিনেশন के साथ बॉर्डर पोर्शन में है জরি ওয়ার্ক। এটা রয়েছে একদম তুতে কালারের সাথে, বর্ডার পোর্শনে রয়েছে কিন্তু জরির কাজ করা। জাস্ট ভীষণ সুন্দর একটা শাড়ি। জাস্ট কালারটা দেখো, অল ওভার শাড়ির কালারটা দেখো, একদম জরির কাজে রয়েছে। অ্যান্ড পুরোটা শাড়ি রয়েছে তুতে কালারের সাথে, পুরো শাড়িটাই রয়েছে একদম তুতে কালারের সাথে। पूरा साड़ी का लुक देख लीजिए, तूते कलर कॉम्बिनेशन के साथ बॉर्डर पोर्शन में जरी वर्क के साथ मीना work. Price one five nine nine, দাম রয়েছে কিন্তু এক হাজার পাঁচশো নিরানব্বই টাকা। ये जा रहा है पल्ला पोर्शन, ये जा रहा है पल्ला पोर्शन का लुक। नेक्स्ट वन कलर जो मैं दिखाऊंगी ये भी अच्छा खासा कलर ऑप्शन है, पर्पल कलर। नेक्स्ट वन जो कलर ऑप्शन में दिखाऊंगी ये जा रहा है पर्पल कलर कॉम्बिनेशन के साथ। muga banarasi saree जा रहा है पर्पल कलर कॉम्बिनेशन के साथ। देख लीजिए पूरा साड़ी का लुक। ये है पूरा प्लेट पोर्शन का लुक, पर्पल कलर कॉम्बिनेशन के साथ है जरी वर्क एंड बॉर्डर पोर्शन में है ऐसा जरी वर्क। ओके, मीना वर्क भी है। পাড়ের যে লুকটা দেখতে পাচ্ছ একদম জরির কাজ রয়েছে, তার সাথে মিনা ওয়ার্ক রয়েছে। সফট মেটেরিয়ালের একটা শাড়ি, একদম মানে মুগা বেনারসির পার্পল কালারটাও কিন্তু মোস্ট ডিমান্ডিং, ঠিক আছে। প্রত্যেকটা কালার এতটাই সোফার অ্যান্ড সফট একটা লুক এনে দেয়, যেটা প্রত্যেকটা কালারই কিন্তু ভীষণ সুন্দর হয়। ये जा रहा है पल्लू पोर्शन, ओके। एंड इसमें जो ब्लाउज पीस है ना वो है ब्रोकेट वर्क में। এটাতে যে ব্লাউজ পিসটা রয়েছে সেটা রয়েছে একদম ব্রোকেট ওয়ার্কের সাথে। আচ্ছা, আমার পরা শাড়িটাতে আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিয়েছি, শুধু এই কালারটা আমার দেখানো হয়নি, এই কালারটা আমার দেখানো হয়নি, পাশে ছিল আমি খেয়াল করিনি। এই কালারটা একটু দেখে নাও, মানে আমি যে ডিজাইনটা পরেছি সে প্রত্যেকটা কালার কিন্তু দেখানো হয়ে গেছে, ঠিক আছে। Thank you মোনাদি, thank you so much. And এই কালারটা একটু দেখে নাও, এটা অ্যাকচুয়ালি রয়েছে কিন্তু অ্যাশ কালারের সাথে, ঠিক আছে, অ্যাশ কালারের সাথে রয়েছে। ये जा रहा है ऐश कलर में, उसके साथ जरी वर्क, ऐश कलर के साथ जरी वर्क में, ओके। এটা একদম অ্যাশ কালারের সাথে রয়েছে, তার সাথে একদম জরির কাজ করা, ঠিক আছে, হ্যাঁ ওকে। অ্যান্ড এটা যে পাড় রয়েছে সেখানেও রয়েছে কিন্তু লাইট জরির কাজ, ওকে। ये जा रहा है पूरा प्लेट पोर्शन का लुक, ऐश कलर कॉम्बिनेशन के साथ है, बॉर्डर पोर्शन में है जरी वर्क, देख लीजिए। एंड this is पल्ला, এটা রয়েছে আঁচল পোর্শনটা। ये जा रहा है पूरा पल्लू पोर्शन का लुक, जरी वर्क के साथ है। Price one five nine nine with free shipping all over India. দাম রয়েছে কিন্তু এক হাজার পাঁচশো নিরানব্বই টাকা, অল ওভার ইন্ডিয়াতে ফ্রি শিপিংয়ে পেয়ে যাবে। তার সাথে ব্লাউজ পিসটা রয়েছে কিন্তু ব্রোকেট ওয়ার্কের, ঠিক আছে। इसका ब्लाउज पीस जा रहा है ब्रोकेट वर्क में, सॉफ्ट मटेरियल का एक साड़ी, सॉफ्ट मटेरियल का एक साड़ी। अच्छा लगेगा तो स्क्रीनशॉट लेकर व्हाट्सएप कीजिए, ओके। হ্যালো পিঙ্কি the, thank you so much দি লাইভে জয়েন করার জন্য, thank you so much. Next one colour option में जो वेयर किया है same to same colour but design अलग है, ओके। कलर कॉम्बिनेशन सेम है बट डिजाइन अलग है, देख लीजिए। मैं जो वेयर किया है ये कलर ऑप्शन एंड uh, मेरे हैंड पे जो कलर है ना ये वाला सेम टू सेम है बट डिजाइन अलग है, देख लीजिए पूरा साड़ी का लुक। इसमें भी आपको जरी वर्क मिल जाएगा। এটাতেও কিন্তু তোমরা একদম জরির কাজ পেয়ে যাবে।
কালারটা দেখো, একদম কালারটা দেখো ভীষণ সুন্দর দেখতে। কালার অপশন देख लीजिए जो जरी वर्क के साथ है। এটার কালারটা দেখে নাও যেটা একদম জরির কাজের সাথে রয়েছে, একদম সফট মেটেরিয়াল, ভীষণ সুন্দর, একদম মেরুন শেড, ঠিক আছে, डार्क मेरून शेड। ये जा रहा है पूरा प्लेट पोर्शन, बॉर्डर पोर्शन में है मीना वर्क और जरी work. Price one five nine nine, দাম যাচ্ছে কিন্তু এক হাজার পাঁচশো নিরানব্বই টাকা। प्राइस जा रहा है only and only one thousand five hundred ninety nine rupees and pallu portion में भी जरी वर्क है and this is B P. Okay, পছন্দ হলে লেট করো না, ঝটপট করে স্ক্রিনশট নাও, হোয়াটসঅ্যাপ করো, ঠিক আছে? পছন্দ হলে লেট করো না, ঝটপট করে কিন্তু স্ক্রিনশট নিতে হবে আর হোয়াটসঅ্যাপ করতে হবে। আচ্ছা, এই ডিজাইনের নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি, একদম রয়েছে ব্ল্যাক কালারের সাথে। দাম যাচ্ছে পিঙ্কিদি এক হাজার পাঁচশো নিরানব্বই টাকা, দাম রয়েছে এক হাজার পাঁচশো নিরানব্বই টাকা। নেক্সট কালার দেখাচ্ছি যেটা black colour. Next one colour देख लीजिए प्लीज, ब्लैक कलर में उसके साथ जरी work. Okay, next one colour black colour में उसके साथ जरी वर्क, बॉर्डर पोर्शन में भी जरी वर्क है। Price one thousand five hundred ninety nine rupees, price one thousand five hundred ninety nine rupees and pallu में भी ऐसा जरी वर्क। ओके, আঁচলের যে কাজটা রয়েছে সেটাও একদম জরির কাজের, ওটা করো না। আঁচলেও যে জরির কাজটা রয়েছে এটাও রয়েছে একদম মানে ভীষণ সুন্দর দেখতে। দাম রয়েছে এক হাজার পাঁচশো নিরানব্বই টাকা। তার সাথে দেখে নাও এটা ব্লাউজ পিসটা, this is B P. Okay, ভীষণ প্রিটি প্রিটি দেখতে অল ওভার শাড়িটা। প্রত্যেকটা কালার অপশান যেমন সুন্দর, ডিজাইনও রয়েছে কিন্তু ঠিক ততটাই সুন্দর। প্রত্যেকটা কালার অপশান যেমন সুন্দর, ডিজাইনও রয়েছে ঠিক ততটাই সুন্দর। যার যেই কালারটা ভালো লাগবে সেই কালারের স্ক্রিনশট নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে? নেক্সট এবার তোমাদেরকে দেখাবো পান পাতা মোটিভের মুগা বেনারসি শাড়িটা। নেক্সট তোমাদেরকে দেখাবো পান পাতা মোটিভের মুগা বেনারসি শাড়িটা। नेक्स्ट वन जो कलर ऑप्शन में दिखाऊंगी ये भी जा रहा है पान पाता मोटिव पर। ওকে, দেখে নাও সম্পূর্ণ ডিজাইনটা একদম অপূর্ব, দেখে নাও সম্পূর্ণ ডিজাইনটা একদম অপূর্ব গ্রিন কালারের সাথে। Thank you Reshmi the, thank you so much. Okay, next যে কালারটা দেখাচ্ছি ভীষণ সুন্দর গ্রিন কালারের সাথে কিন্তু একদম একটা কি বলবো পিঙ্ক কালারের একটা টাচ আপ রয়েছে। এটা কিন্তু একদম ডুয়াল টোনের একটা শাড়ি, ঠিক আছে? এটা রয়েছে কিন্তু একদম ডুয়াল টোনের একটা শাড়ি। ये जा रहा है प्रॉपर डुअल टोन में, देख लीजिए पूरा साड़ी का look. This is plate portion. Okay, पान पाता मोटिव के साथ है पूरा साड़ी का लुक। সম্পূর্ণটা কিন্তু একদম এই মানে যেটা দেখালাম পান পাতা মোটিভ, সেই পান পাতা মোটিভের সাথে রয়েছে। আর আঁচলের কাজটা রয়েছে জরির কাজের সাথে, আঁচল পোর্শনের যে লুকটা রয়েছে। पल्लू पोर्शन जा रहा है जरी वर्क में, price one thousand five hundred ninety nine, দাম রয়েছে এক হাজার পাঁচশো নিরানব্বই টাকা, ঠিক আছে? সফট মেটেরিয়ালের একটা শাড়ি, পছন্দ হলে লেট করো না, স্ক্রিনশট নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপ করো, ঠিক আছে? আচ্ছা, নেক্সট দেখাচ্ছি পার্পল শেডটা। নেক্সট দেখাচ্ছি কিন্তু পার্পল শেডটা, এটা একটু দেখে নেবে, ভীষণ সুন্দর। नेक्स्ट वन जो साड़ी में दिखाऊंगी कलर ऑप्शन ये है পার্পল শেড মে, একদম পার্পলের সাথে জরির কাজ রয়েছে, ঠিক আছে? পার্পল কালারের সাথে রয়েছে একদম জরির কাজ করা, ভীষণ সুন্দর দেখতে। पर्पल कलर कॉम्बिनेशन के साथ जा रहा है जरी वर्क में, देख लीजिए पूरा साड़ी का लुक। इसका बॉर्डर पोर्शन में भी ऐसा जरी वर्क है। Price one five nine nine, দাম রয়েছে কিন্তু এক হাজার পাঁচশো নিরানব্বই টাকা। আঁচলের কাজটাও ভীষণ প্রিটি, কারণ डिजाइन কিন্তু सेम टू सेम। ये जो साड़ी है ना इसका डिजाइन सेम टू सेम है, बट कलर कॉम्बिनेशन अलग है। डिजाइन सेम टू सेम ही है बट कलर कॉम्बिनेशन अलग है। ओके, एंड पल्ला में भी आपको वर्क मिल जाएगा। ब्लाउज पीस ब्रोकेट वर्क के साथ है, ब्लाउज पीस जा रहा है ब्रोकेट वर्क के साथ। इसका लास्ट नेक्स्ट वन कलर तूते कलर, उसके साथ पिंक का डुअल टोन। ओके, तूते colour combination, next one colour, उसके साथ पिंक कलर का एक डुअल टोन देख लीजिए। ये जा रहा है तूते कलर कॉम्बिनेशन के साथ, ये जा रहा है तूते कलर कॉम्बिनेशन के साथ। না, হোয়াইট এগুলোর মধ্যে হয় না পিঙ্কি দি, এই শাড়িগুলোর মধ্যে হোয়াইট হয় না। দেখে নাও নেক্সট ওয়ান কালার, যেটা তুতে কালারের সাথে রয়েছে পিঙ্কের ডুয়াল টোন অ্যান্ড তার সাথে জরির কাজ করা, ভীষণ সুন্দর। तूते कलर कॉम्बिनेशन के साथ इसमें जरी वर्क है एंड बॉर्डर पोर्शन में भी जरी वर्क, सॉफ्ट मटेरियल। দাম যাচ্ছে কিন্তু এক হাজার পাঁচশো নিরানব্বই টাকা। प्राइस जा रहा है one thousand five hundred ninety nine.
তুমি করে দিলে তুমিও করে দিলাম।
Okay, পাল্লা মে ভি জরি ওয়ার্ক है, আঁচলে রয়েছে জরির কাজ, ভীষণ সুন্দর দেখতে অ্যান্ড তার সাথে ব্লাউজ পিসটা অপূর্ব। This is B P जो ब्रोकेट वर्क में है। ওকে, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস কিন্তু ব্রোকেট ওয়ার্কের সাথেই রয়েছে, ঠিক আছে? প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস কিন্তু রয়েছে একদম ব্রোকেট ওয়ার্কের সাথে। নেক্সট ওয়ান তোমাদেরকে যেটা দেখাচ্ছি আমি, এটা রয়েছে কিন্তু একদম ডার্ক একটা ওয়াইন কালারের সাথে। नेक्स्ट वन जो कलर ऑप्शन में दिखाऊंगी ये जा रहा है वाइन कलर कॉम्बिनेशन में। ओके, वाइन कलर के साथ इसमें भी जरी वर्क है। ওয়াইন কালারের সাথে এটাতেও রয়েছে একদম জরির কাজ করা, জাস্ট ভীষণ সুন্দর, জাস্ট বিউটিফুল एक colour option. Wine colour combination के साथ पूरा साड़ी में है जरी वर्क, देख लीजिए। मटेरियल सॉफ्ट मटेरियल, बहुत बहुत सॉफ्ट है इसका मटेरियल।
রানীর ডুয়েল।
ओके, प्राइस वन फाइव। এটাতে রানির ডুয়াল টোন নেই,
হুম, এই দেখো রানী, এই দেখো।
ওটা ইয়ে রয়েছে বাট এটা ডুয়াল টোন নয়। আচ্ছা, আঁচলেও রয়েছে জরির কাজ, ঠিক আছে? पल्लू में भी है जरी work, soft material, price one five nine nine. দাম রয়েছে কিন্তু এক হাজার পাঁচশো নিরানব্বই টাকা। কালারটা দেখবে ভীষণ সুন্দর, প্রত্যেকটা কালার অপশন কিন্তু ভীষণ সুন্দর। অ্যান্ড this is BP, একদম অপূর্ব সুন্দর দেখতে প্রত্যেকটা শাড়ি, প্রত্যেকটা কালারেরই কোনো জবাব হবে না। অ্যান্ড যে ডিজাইনগুলো তোমাদেরকে দেখিয়েছি আজকের লাইভে, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব মিষ্টি, ঠিক আছে? অ্যান্ড নেক্সট ওয়ান কালার দেখে নাও। নেক্সট ওয়ান কালার কম্বিনেশন ये भी है ऐश कलर कॉम्बिनेशन के साथ।
एंड इसमें भी आपको डुअल टोन शेड मिल जाएगा। এটা রয়েছে একদম অ্যাশ কালারের সাথে অ্যান্ড এটাতেও কিন্তু তোমাদের ডুয়াল টোন শেড পেয়ে যাবে, ঠিক আছে? এটাতেও কিন্তু তোমরা পেয়ে যাবে একদম ডুয়াল টোন শেড। देख लीजिए पूरा साड़ी का लुक, ऐश कलर कॉम्बिनेशन के साथ है, पूरा साड़ी में है जरी वर्क एंड डुअल टोन भी है, पिंक कलर का एक डुअल टोन, ঠিক আছে? একদম পিঙ্ক কালারের একটা ডুয়াল টোন রয়েছে। দেখে নাও সম্পূর্ণ শাড়ির ডিজাইনটা। देख लीजिए पूरा साड़ी का look, soft material, price one five nine nine. And যেটার পাড়টা রয়েছে আপার অ্যান্ড লোয়ার পোর্শন, এই ডিজাইনটা সেম পাড় রয়েছে, ঠিক আছে? আপার পোর্শনের নিচ অ্যান্ড লোয়ার পোর্শনের পাড়টা সেম পাড়, একদম এমন জরির কাজের একটা পাড় পেয়ে যাবে। দাম যাচ্ছে কিন্তু এক হাজার পাঁচশো নিরানব্বই টাকা। प्राइस जा रहा है only one thousand five hundred ninety nine rupees. पल्लू में भी सेम वर्क है। अच्छा लगेगा तो स्क्रीनशॉट लेकर व्हाट्सएप कीजिए। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপ করবে আমাদের বুকিং নাম্বারে। অ্যান্ড লাস্ট ওয়ান কালার দেখাচ্ছি মুগা বেনারসি শাড়িতে। এটা রয়েছে কিন্তু ভীষণ সুন্দর দেখতে একটা কালার অপশন, ভীষণ প্রিটি একদম, যেটা রামা গ্রিন কালারের সাথে রয়েছে, ঠিক আছে? muga banarasi में last one colour option, Rama green colour option and new design, একদম একটু অন্যরকম নতুনত্ব ডিজাইন। কালারটা ভীষণ সুন্দর অ্যান্ড এটা কিন্তু মোস্ট ডিমান্ডিং, ঠিক আছে? এটা রয়েছে একদম মোস্ট ডিমান্ডিং একটা ডিজাইনের মধ্যে। রামা গ্রিন কালারটা কিন্তু সকলের ভীষণ পছন্দের একটা কালার। এটার ফুল লুকটা একবার দেখে নিন, इसका फुल लुक एक बार देख लीजिए। अपर पोर्शन का बॉर्डर ये जा रहा है एंड लोअर पोर्शन का बॉर्डर ये है, लोअर पोर्शन का बॉर्डर। ओके, কালারটা দেখো একদম রামা গ্রিন কালারের সাথে রয়েছে। অল ওভার শাড়ির লুকটা একদম অসাধারণ। রামা গ্রিন কালারের সাথে রয়েছে, সম্পূর্ণ শাড়ির লুকটা একদম অসাধারণ দেখতে। প্রাইস যাচ্ছে কিন্তু সেম টু সেম এক হাজার পাঁচশো নিরানব্বই টাকা। इसका भी प्राइस जा रहा है same to same price one five nine nine इसका प्राइस है। एंड पल्लू में ऐसा जरी वर्क है, ये जा रहा है पूरा पल्ला पोर्शन का लुक, सॉफ्ट मटेरियल। अच्छा लगेगा तो स्क्रीनशॉट लेकर व्हाट्सएप कीजिए, अच्छा लगेगा तो स्क्रीनशॉट लेकर व्हाट्सएप कीजिए। And this is B P, this is B P. Okay, soft material, price one five nine nine. Okay, ঠিক বুঝতে পারলাম না দিদি তুমি কি বলতে চাইছো, ঠিক বুঝতে পারলাম না। আজকে কিন্তু শুধুমাত্র তোমাদেরকে মুগা বেনারসি শাড়ি কালেকশনই দেখানো হলো, মানে মোটামুটি সব রকমের কালার, সব রকমের ডিজাইনের মুগা বেনারসি শাড়ি কিন্তু আজকের লাইভে দেখানো হয়েছে, ঠিক আছে? আচ্ছা, মোনাদি কি বলতে চাইলে ওটা আমি ঠিক বুঝতে পারলাম না। হুম, তাহলে আচ্ছা, আজকে যেহেতু মুগা বেনারসি দেখানো হয়েছে, এক্সট্রা করে অন্যান্য কোনো কালেকশন আজকে আর দেখাবো না, ঠিক আছে? অবশ্যই লাইভে আসার আগে নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে প্রত্যেকটা দিন। অ্যান্ড বুকিং প্রসিডিওরটা একবার জানাই তোমাদেরকে। আমাদের কোনো শাড়ি পছন্দ হলে তার একটা স্ক্রিনশট নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপ করতে হবে আমাদের বুকিং নাম্বারে, ঠিক আছে? ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল নেই, সিওডি রাখি না, অনেক সমস্যা হয়। অ্যান্ড যারা তোমরা হোয়াটসঅ্যাপ করছো, ঠিক আছে, যে শাড়িটা তোমরা পছন্দ করছো তার স্ক্রিনশট নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপ করবে। হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু কটন দেখাবো, কটনের মোমবাটিক তো দেখানো হয়েছে, পিওর কটন মোমবাটিক শাড়ি দেখানো হয়েছে পিঙ্কিদি।
আগের দিন দেখানো হয়েছে।
আচ্ছা, যেটা বলছিলাম তোমাদেরকে যে cash on delivery actually available নেই, অ্যান্ড প্রি পেমেন্ট করে কিন্তু তোমাদের শাড়ি কালেকশনগুলো নিতে হবে। যারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে থেকে অর্ডার করবে চার থেকে সাত দিন টাইম লাগবে, আউট অফ ওয়েস্ট বেঙ্গল কিন্তু সাত থেকে দশ দিন মতন টাইম লাগবে। ओके, आज जो जो जिसको जो कलेक्शन अच्छा लगेगा उसका स्क्रीनशॉट लेकर आपको व्हाट्सअप करना पड़ेगा। बुकिंग नंबर पिन कमेंट में है, डिस्क्रिप्शन में है। वेस्ट बंगाल से हो तो four to seven days, out of West Bengal seven to ten days में आपका साड़ी आपको मिल जाएगा। कॉटन শাড়ি, মোমবাটিক শাড়ি লাইভ হয়েছে কিছুদিন আগেই হয়েছে মোমবাটিক শাড়ির লাইভ, ঠিক আছে? তাহলে আজকের লাইভটা আমি এই পর্যন্ত এন্ড করছি। নেক্সট লাইভ হবে খুব তাড়াতাড়ি। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।